এই ভালোবাসলে না আমি ভীষণ হ্যাংলো হয়ে যাই। এটা চাই, ওটা চাই, সেটা চাই। আমার অভিমান বোঝা চাই, নীরবতা বোঝা চাই, চোখের দিকে তাকিয়ে বোঝা চাই তাকে এক্ষুনি জড়িয়ে ধরার জন্য কতটা মন উথাল পাথাল করছে। গলা শুনে বোঝা যায় ভিতরের ঘরে কত কিছু চাপা দেওয়া। তুমুল ঝগড়ার পর মানিয়ে নেওয়া একটা চুমু চাই, অঝরে কান্নার পর চোখ মুছে দেওয়া রুমাল চাই, আমার ছোট ছোট ইচ্ছার দাম রাখা চাই, আমার আবোল তাবোল শোনা চাই, আমার সাথে হাতে হাত রেখে হাঁটা চাই, হুটহাট করে দেখা করতে আসা চাই, হাজার ব্যস্ততার মাঝেও সময় বার করে একটু কথা বলা চাই। তার বন্ধুত্ব চাই, তার বিশ্বাস চাই, তার সুন্দর চাই, তার বিশ্রীও চাই, তার পরিপাটি চাই, তার এলোমেলো চাই। ভালোবাসা বেদম অদ্ভুত জিনিস, চাইতে চাইতে হ্যাংলো হতেও ভালো লাগে, আবার দিতে দিতে কাঙাল হতেও।
सर रखे तू, मैं नींद कहूँ तू सो।